রাধে রাধে। এমনি তো কত রাজাই আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার মধ্যে অন্যতম যে রাজা ছিলেন তিনি হচ্ছেন মহারানা প্রতাপ। তিনি তিনার বীরত্বের জন্য সকলের হৃদয়ে আজও বিরাজমান রয়েছেন। আশা করি ভবিষ্যতেও তিনি বিরাজমান থাকবেন সকলের হৃদয়ে। সবাই ইতিহাস বানাতে পারে না, কিন্তু আজ যে রাজার কথা আমরা বলবো তিনার জীবনটা আমাদের জন্য ইন্সপিরেশন হতে পারে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাই। তাহলে এবার শুরু করা যাক তিনার জন্ম বৃত্তান্ত দিয়ে। মহারানা প্রতাপ তিনি জন্মগ্রহণ করেছিলেন নয়ই মে পনেরোশো চল্লিশে রাজস্থানের কুম্ভলগড় দুর্গতে। মহারানা প্রতাপের পিতা ছিলেন উদয় সিং এবং মাতা ছিলেন জীবত কম্বর। মহারানা প্রতাপের পিতা উদয় সিং তিনি আকবরের ভয়ে আরাবলি পর্বতে নিজের ডেরা স্থাপন করেছিলেন এবং তিনি মৃত্যুর পূর্বে তিনার ছোট ছেলে জগমালকে তিনি রাজগদ্দিতে বসিয়ে দিয়ে গিয়েছিলেন, কিন্তু সেটা সম্পূর্ণরূপে নীতিগত বিরুদ্ধ। উদয় সিংয়ের মৃত্যুর পর মহারানা প্রতাপকে সর্দাররা পনেরোশো ছিয়াত্তরে mewar স্থানের রাজগদ্দিতে বসিয়েছিলেন। এমনি তো মহারানা প্রতাপ সমস্ত ভাইদের মধ্যে সব থেকে বড়, কিন্তু তিনার পিতা তার ছোট রানী তার সন্তান জগমালকে রাজগদ্দিতে বসিয়ে দিয়ে গিয়েছিলেন। সেটা তিনার নীতিগতভাবে সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত ছিল। রাজগদ্দির আসল হকদার ছিল বড় পুত্র মহারানা প্রতাপ। এদিকে প্রজারা সর্বদাই মহারানা প্রতাপকে পছন্দ করতেন, মহারানা প্রতাপকে রাজগদ্দিতে চাইতেন। চাইবেন নাই বা কেন? মহারানা প্রতাপ ছোটবেলা থেকেই তিনার মধ্যে একটা লিডারত্ব ভাব রয়েছে, একটা নেতৃত্ব করবার ভাব রয়েছে এবং তিনি প্রজাদের সুখচিন্তক। এজন্য প্রজারা সর্বদাই মহারানা প্রতাপকে রাজগদ্দিতে বসাবার জন্য চেষ্টা করতেন। মহারানা প্রতাপের ছোট ভাই জগমাল যখন রাজত্ব পেলেন, রাজসিংহাসন পেলেন, রাজসিংহাসনের অহংকারে এবং বড় ভাইয়ের প্রতি হিংসায় প্রজাদের উপর তিনি অত্যাচার শুরু করলেন। প্রজাদের উপর এই অত্যাচার দেখে মহারানা প্রতাপ যখন তার ছোট ভাইয়ের কাছে এসবের কারণ জিজ্ঞাসা করতে গেলেন, তখন তিনি জগমালকে বলছেন, তুমি প্রজাদের উপর এরকম অত্যাচার করে তাদেরকে অসন্তুষ্ট করবে না। মহারানা প্রতাপ তার ভাইকে বোঝাচ্ছেন যে তুমি যদি এখনো না শুধরাও, তোমার জন্য এবং তোমার রাজ্যের জন্য খুবই ক্ষতিকর বিষয় হতে পারে। মহারানা প্রতাপের এরকম কথা শুনে জগমাল ক্রুদ্ধ হয়ে মহারানা প্রতাপকে বলছেন যে তোমার কোনো অধিকার নেই এই সিংহাসনের হয়ে কথা বলার, তুমি এই রাজ্য থেকে এখনই চলে যাও। এই আদেশ তিনি দিলেন।
প্রতাপও তিনি চুপচাপ সেখান থেকে চলে গেলেন। তখন সর্দাররা সবকিছু দেখে একত্রিত হয়ে মহারানা প্রতাপকে রাজগদ্দিতে বসাবার ব্যবস্থা করলেন। মহারানা প্রতাপের রাজ্য অভিষেক হয়েছিল কুণ্ডলগড়ের রাজসিংহাসনে। এত সবকিছু দেখে তার ভাই জগমাল ক্রুদ্ধ হয়ে আকবরের সঙ্গে হাত মেলাবার জন্য আকবরের কাছে চলে যায়। আকবর তখন জাহাজপুরের এলাকা নেতৃত্ব প্রদান করে জগমাল সিংকে। আকবর জগমাল সিংকে নিজের অধীনে করে নেয়। সেই সময় মহারানা প্রতাপ mewar স্থানের রাজগদ্দি সামাল দিচ্ছিলেন, কিন্তু তখন সেই রাজগদ্দি দুর্বল অবস্থায় পড়ে রয়েছিল, দুর্বল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল। মহারানা প্রতাপ যখন রাজগদ্দি সামাল দিচ্ছিলেন তখন অনেক প্রতাপী রাজারা নিজের রাজবংশের মর্যাদাকে ভুলে গিয়ে আকবরের সঙ্গে ব্যবহারিক সম্বন্ধ স্থাপন করতে চলে যায়। আকবরের অধীনত্ব স্বীকার করে তারা। কিন্তু আমাদের বীর মহারানা প্রতাপ তিনি কখনোই আকবরের অধীনত্ব তিনি স্বীকার করেননি। মহারানা প্রতাপ যেই ঘোড়ায় চেপে তিনি চলাফেরা করতেন, যুদ্ধ করতেন, সেই ঘোড়া ছিল সবথেকে শ্রেষ্ঠ ঘোড়া সমস্ত ঘোড়াদের মধ্যে। মহারানা প্রতাপ যখন বাহাত্তর কিলো ওজনের কবচ এবং একাশি কিলো ওজনের ভালা নিজের হাতে নিয়ে, ভালা এবং কবচ তার সাথে ঢাল তরোয়ালের ওজন মিলিয়ে দুশো আট কেজি ওজন তিনি নিজে হাতে নিয়ে সর্বদাই যুদ্ধক্ষেত্রে তিনি নামতেন। একবার ভাবুন তো, সেই সময় মহারানা প্রতাপের কতটা গায়ের জোর ছিল। তিনি দুশো আট কেজি ওজন সাথে নিয়ে তিনি লড়াই করছেন। এই বিষয়টা কিন্তু সামান্য কোনো বিষয় নয়, ভাববার বিষয় আছে তিনার গায়ের জোর কতটা। এই দেশের মধ্যে যত দেশভক্ত রাজারা জন্মগ্রহণ করেছিলেন তাদের সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছিল তাদেরই আপনজনদের মধ্যে একজন বিশ্বাসঘাতক। এই বিশ্বাসঘাতকদের জন্যই আমাদের দেশভক্ত রাজাদের অনেক ক্ষতি হয়েছিল। আকবর সর্বদাই চাইতো যে মহারানা প্রতাপ তার কাছে নতমস্তক হয়, মহারানা প্রতাপ যাতে তার অধীনত্ব স্বীকার করে। কিন্তু আমাদের বীর মহারানা প্রতাপ তিনি কখনো আকবরের অধীনত্ব স্বীকার করেননি। আকবর আজমের স্থানকে নিজের কেন্দ্র করে মহারানা প্রতাপের বিরুদ্ধে সেখান থেকে সৈনিক অভিযান শুরু করে। মহারানা প্রতাপ কখনোই তিনি হার মানেননি আকবরের কাছে, কিন্তু মহারানা প্রতাপের বীরত্বের যে ভয় সেটা সর্বদাই আকবরের সৈন্যদের মধ্যে, সৈন্যদের মনে সঞ্চারিত ছিল। কথায় আছে, এটা শোনা যায় যে আকবর যখন রাত্রিতে শয়ন করতে যেত তখন আকবরের স্বপ্নেও মহারানা প্রতাপের বীরত্বের কথা চিন্তা হতো। এতটা ভয় ছিল আকবরের হৃদয়ে মহারানা প্রতাপের বীরত্বকে নিয়ে। হলদিঘাটের যুদ্ধের পরেই মহারানা প্রতাপের বীরত্বের কথা আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। অনেক প্রতাপী রাজারা মহারানা প্রতাপকে নিজের নেতা বলে ঘোষণা করেছিলেন, নেতা বলে মেনে নিয়েছিলেন। হলদিঘাটের যুদ্ধতে আকবরের কাছে মোগল রাজপুত যোদ্ধাদের সাথে সাথে অনেক গোলাবাজির সরঞ্জামও ছিল। আকবরের প্রসিদ্ধ সেনাপতি মহাবত খান, আসফ খান, মান সিং, তার শেহজাদা সেলিম সেই সেনার পরিচালনা করছিলেন, যেই সেনার সংখ্যা আশি হাজার থেকে এক লাখ পর্যন্ত জানা যায়। এই যুদ্ধতে মহারানা প্রতাপ তিনি অভূতপূর্ব যুদ্ধ করেছেন, যুদ্ধ করে মুঘলদের পরাস্ত করেছেন। এই যুদ্ধের সময় মহারানা প্রতাপ মান সিংকে হত্যা করবার জন্য, মারবার জন্য যখন অগ্রসর হয় তার ঘোড়ায় চেপে মহারানা প্রতাপ নিজের ভালা দিয়ে মান সিংকে হত্যা করেন, কিন্তু মান সিংয়ের তরোয়ালের আঘাতে মহারানা প্রতাপের যে ঘোড়া চেতক, তার পা কেটে যায়। তাতে ঘোড়া থেকে মহারানা প্রতাপ পড়ে যান। সেরকম বিকট পরিস্থিতিতে ঝালা সর্দারদের একজন বীর পুরুষ, তিনি মহারানা প্রতাপের মতনই উচ্চতা সম্পন্ন বলশালী, সেই সর্দার মহারানা প্রতাপের মুকুট এবং ছত্রখানা নিজের মাথায় ধারণ করে। তাতে শত্রুপক্ষরা মনে করে এই সেই মহারানা প্রতাপ। তখন সেই সর্দারকে আক্রমণ করবার জন্য শত্রুপক্ষ তার পিছনে ধাওয়া করে। সেই সর্দার মহারানা প্রতাপকে যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়, কিন্তু মহারানা প্রতাপ যুদ্ধ থেকে পালিয়ে যেতে চান না। কিন্তু সর্দাররা বাধ্য করে মহারানা প্রতাপকে যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার জন্য। মহারানা প্রতাপ যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যক্তিত্ব নন, কিন্তু সর্দাররা ভবিষ্যতের কথা চিন্তা করে মহারানা প্রতাপকে যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার জন্য বলেন। ভবিষ্যতে যদি তিনি না থাকেন, না যদি কিছু হয়ে যায় তখন কি হবে, এই কথা ভেবে, এইসব কথা বুঝিয়ে মহারানা প্রতাপকে যুদ্ধ থেকে বের করে দেন এবং সর্দার সেই যুদ্ধে বীরগতি প্রাপ্ত হন যুদ্ধ করতে করতে। এই জন্য মহারানা প্রতাপের সঙ্গে সঙ্গে সেই সর্দারকেও এখনকার সময় আমরা সকলেই হৃদয়ে বিরাজমান করে রেখেছি। হলদিঘাটের যুদ্ধের পর মহারানা প্রতাপ একটি সুরক্ষিত স্থানে চলে যায়, তার ঘোড়াটিও মৃত্যুবরণ করে। কিন্তু মৃত্যুবরণ করবার পূর্বে মহারানা প্রতাপকে একটি সুরক্ষিত স্থানে পৌঁছে দিয়ে আসে। এই মহারানা প্রতাপের প্রতি ঘোড়ার যে আস্থা, এটা দেখে মহারানা প্রতাপের সেই ভাই, যে ভাই আকবরের সঙ্গে হাত মিলিয়েছিল, সেই মহারানা প্রতাপের প্রতি আকর্ষিত হয়ে মহারানা প্রতাপের চরণে পড়ে ক্ষমা চান এবং এটাও প্রতিজ্ঞা করেন যে মহারানা প্রতাপের সঙ্গে আগামীতে আকবরের বিরুদ্ধে যুদ্ধে তিনি নামবেন। মহারানা প্রতাপের যে শুধু ঘোড়া ছিল তা নয়, তিনার একটা হাতিও ছিল যার নাম ছিল রামপ্রসাদ। এই রামপ্রসাদ এতটাই চালাক এবং সবকিছু বুঝতো এবং সেই হাতির এতটাই জোর ছিল, এতটাই ভয়ানক ছিল সেই হাতি যে শত্রুপক্ষ সেই হাতিকে দেখা মাত্র তাদের মনে ভয়ের সঞ্চার হতো। আকবর এই জন্যই মহারানা প্রতাপের সেই হাতি রামপ্রসাদকে বন্দী করে ফেলেছিল। আকবর চাইতো রামপ্রসাদ যাতে তার পক্ষে থেকে মহারানা প্রতাপের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু আকবর যখন হাতিকে বদ্ধ করে ফেলে, হাতি তখন খাদ্য, জল সবকিছু ত্যাগ করে দেয়। ত্যাগ করে দিয়ে কিছুদিন পরে সে বীরগতি প্রাপ্ত হয়। আকবর তখন বলে যে একটা হাতিকে আমরা পরাস্ত করতে পারলাম না, একটা হাতিকে আমরা নিচু করতে পারলাম না, তবে তার মালিক মহারানা প্রতাপকে আমরা কিভাবে হারাবো? আকবর এই কথা পর্যন্ত বলেছেন। তাহলে ভাবুন আকবরের মনে মহারানা প্রতাপকে নিয়ে কতটা ভয়। মহারানা প্রতাপ তিনি চাইলে কিন্তু অন্যান্য রাজাদের মতো আকবরের অধীনত্ব স্বীকার করে ভালো জায়গায় থাকতে পারতেন, বড় বড় রাজমহলে থাকতে পারতেন, কিন্তু তা না করে তিনি জঙ্গলে থেকে মুঘলদের সঙ্গে লড়াই করে চলেছেন। তিনি জঙ্গলে থেকে পাথরের উপর শুয়ে পাথরের সিংহাসন বানিয়ে রাজ্য পরিচালনা করেছেন তিনি। এরপর বহুবার মুঘলরা মহারানা প্রতাপকে যুদ্ধের জন্য আহ্বান করে, কিন্তু প্রতিটা বার মুঘলরা মহারানা প্রতাপের কাছে হার মেনে পরাস্ত হয়ে ফেরত যায়। শেষমেশ মহারানা প্রতাপ একদিন শিকারে বাঘের সঙ্গে লড়াই করতে করতে আহত হয়ে আঘাত পেয়ে সে আঘাতের দরুন তিনার মৃত্যু হয় উনত্রিশে জানুয়ারি পনেরোশো সাতানব্বই এ চান্ডাল নামক স্থানে। কথায় আছে উনার মৃত্যুতে স্বয়ং আকবরও খুবই বিষণ্ণ হয়ে পড়েছিলেন, কিন্তু আকবরের মনে এইটাও দুঃখ ছিল যে তিনি কখনো মহারানা প্রতাপকে পরাস্ত করতে পারলেন না যুদ্ধে। আকবর একটা সুন্দর কথা বলেছেন, এই বিশ্ব সংসারের মধ্যে সবকিছু নাশবান, সবকিছু নষ্ট হয়, রাজপদ, রাজ সিংহাসন সবকিছু নষ্ট হবে, সবকিছু চলে যাবে, কিন্তু একজন মহান ব্যক্তির ব্যক্তিত্ব, মহানতা, সম্মান, খ্যাতি কখনো এসব নষ্ট হয় না। যেখানে সবাই অধীনতা স্বীকার করেছিলেন, সেখানে হিন্দ রাজাদের মধ্যে মহারানা প্রতাপ সমস্ত নিজের জাতির গৌরবতা বৃদ্ধি করেছিলেন। আজও আমরা সেই মহারানা প্রতাপকে হৃদয়ে বিরাজমান করি। আমরা এই মহারানা প্রতাপের জীবন বৃত্তান্ত থেকে অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। আপনাদের সকলের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ইনফরমেটিভ মনে হলে সকলের সাথে শেয়ার করে নিজেও কিছু শিখবার চেষ্টা করবেন, নিজেও কিছু জানবার চেষ্টা করবেন। রাধে রাধে।